ভারতের Kashmir এ এখন শান্তি অনেকটাই বিরাজ করছে। গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে সেখানে ভোটও হলো, আর সেই ভোটে কোনো রকম হিংসাত্মক ঘটনা ঘটেনি। আর এটা দেখার পরে পাকিস্তান আরো একটু চিন্তিত হয়ে পড়েছে এবং তারা চিন্তা করছে কিভাবে সেখানে নতুন করে সন্ত্রাস ঘটানো যায়। পাক সংবাদপত্র the Nations তার একটি প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে, Kashmir কে নতুন করে সন্ত্রাসের হটস্পট করার চিন্তা ভাবনা করা হয়েছে। একটি মাস্টার প্ল্যানও তৈরি করে দিয়েছে পাক সেনা, কারণ সে দেশের সেনা দ্বারাই সেখানকার সরকার নিয়ন্ত্রিত হচ্ছে। আর এর স্পষ্ট উদাহরণ হচ্ছে এই পাক সংবাদপত্রের প্রতিবেদন। গোটা দেশটা প্রবল অর্থ সংকটের মধ্যে ভুগছে, বেসরকারি লগ্নি প্রায় আসছে না। দু হাজার তেইশ চব্বিশ এই যে অর্থবর্ষ, এই অর্থবর্ষে পাকিস্তানে বেসরকারি লগ্নি কমেছে প্রায় উনিশ শতাংশ, মানে অনেকখানি। বেসরকারি লগ্নি বাড়ানোর আবেদন নিয়ে পাক কর্পোরেটের দ্বারস্থ হয়েছে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এখানে একটা হাস্যকর বিষয় হয়েছে, দেখুন বিষয়টা। প্রথমত হচ্ছে বিদেশি বিভিন্ন কর্পোরেট সংস্থাকে বারংবার মেল পাঠানো, তাদের সঙ্গে কথা বলা এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করা যে আপনারা পাকিস্তানে আসুন, শিল্প নিয়ে আসুন, তাহলে পাকিস্তানের উন্নতি হবে। কিন্তু বাস্তব ক্ষেত্রে পাকিস্তানের মাটিতে শুধুমাত্র সন্ত্রাস চাষ ছাড়া আর অন্য কিছু হয় না, এটা গোটা বিশ্ব জেনে গিয়েছে। যে কারণে দুই একটা কোম্পানি যারা সেখানে ব্যবসা করছিল তারাও কিন্তু তাদের তল্পিতল্পা গুটিয়ে সেখান থেকে চম্পট দিয়েছে। স্বাভাবিক ব্যাপার, একটা সন্ত্রাস কবলিত একটা দেশের মধ্যে কিভাবে থাকতে পারে। এবার বাকি রইল সেই দেশের যারা বাণিজ্য করে সেই সমস্ত ব্যক্তিরা। এবার সে দেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তাদের সঙ্গে বসেছেন এবং বলার চেষ্টা করছেন যে কিভাবে পাকিস্তানের উন্নতি হবে, কিভাবে আপনারা আপনাদের ব্যবসাকে ভালো করে বাড়াতে পারবেন। আর এখানেই সবচেয়ে বড় ধাক্কাটা খেয়ে গিয়েছেন শাহবাজ শরীফ। কিভাবে ধাক্কা খেয়েছে, একটি প্রতিবেদনে উঠে এসেছে পাকিস্তানের শিল্পমহল তারা বলছে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে পাকিস্তানকে, তবেই পাকিস্তানের উন্নতি সম্ভব, নচেত কোনোভাবেই সম্ভব নয়। এ এইচ গ্রুপের চেয়ারম্যান আরিফ হাবিব তিনি বলেন, আমাদের প্রতিবেশীর দিকে হাত বাড়াতেই হবে, আমরা এই কাজটি শুরু করছি, মানে সেখানকার শিল্পমহল শুরু করছে, তারা চাইছে সরকারও শুরু করুক। মূলত সেখানকার বণিক মহল বলতে চেয়েছে যে ভারতের সঙ্গে যদি সম্পর্ক ভালো হয় সেই ক্ষেত্রে বাইরের দেশ থেকেও শিল্পপতিরা আসবে। তাহলে ভারতের উপরে কত বিশ্বাস অন্যান্য দেশের একবার ভাবুন।
সেই সম্মেলনে আরো ছটি শিল্পগোষ্ঠী ছিল। সেই ছটি শিল্পগোষ্ঠী তাদেরও বক্তব্য যে ভারতের সঙ্গে ফের বাণিজ্য চালু করুন, তবে দেশের উন্নতি হবে, নচেত যত চেষ্টাই করা হোক কিছুই হবে না। একেবারে পাক প্রধানমন্ত্রীকে সামনাসামনি বিষয়টি তারা জানিয়ে দিয়েছেন। পাক প্রধানমন্ত্রী এই বিষয় নিয়ে তার যে প্রতি উত্তর তিনি দিতে পারেননি, তিনি কোন রকম আশ্বাসই দেননি শিল্পমহলকে, কারণ তিনি জানে যে তার সুতো বাঁধা রয়েছে পাকিস্তানি সেনার কাছে। অর্থাৎ সেনা যেভাবে সুতোতে টান দেবে ঠিক একইভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনিও হাত পা নড়াবেন। স্বাভাবিকভাবেই তিনি কিছুই বলতে পারেননি। আর একটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে তিনশো সত্তর ধারা বিলোপের পর জম্মু কাশ্মীরে ভোট নির্বিঘ্নে মিটে গিয়েছে। এটা পাক সেনার কাছে সবচেয়ে বড় ধাক্কা। পাক সংবাদপত্র the Nations তার যা প্রতিবেদন, সেই প্রতিবেদন একেবারে আগেই আমি আপনাদেরকে বললাম যে আবারও নতুন করে তারা Kashmir কে সন্ত্রাসের হটস্পট করতে চাইছে। সেই নির্দেশিকাও পাকিস্তান সেনার তরফ থেকে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে। যে দেশের সেনা ভারত বিদ্বেষী এতটা পরিমাণ মনের মধ্যে পোষণ করে, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা কি কোনোভাবেই সম্ভব? সে দেশের বণিক মহল তারা হাজার চাক যে ভারতের সঙ্গে সুসম্পর্ক পাকিস্তানের হোক, কিন্তু সেনার হাতে যতদিন পুরো চাবিকাঠি থাকবে ততদিন কিন্তু কোনোভাবেই ভারতের সঙ্গে সুসম্পর্ক পাকিস্তানের হবে না। আর বর্তমান সময় যে জায়গায় পৌঁছেছে তাতে চিনি বলুন, আটা বলুন, নুন বলুন, আলু বলুন, পেঁয়াজ বলুন, টমেটো বলুন, নাম বলতে বলতে সময় চলে যাবে, কিন্তু এই সমস্ত জিনিস এত ঘাটতি গোটা পাকিস্তান জুড়ে যে সাধারণ মানুষ হাহাকার করছে। সেখানে যদি একটি গমের বস্তা, মানে আটার বস্তা আমি ধরলাম, আটার বস্তা যদি কেউ নিয়ে যায়, রাস্তা দিয়ে আপনি প্রকাশ্যে নিয়ে যেতে পারবেন না, একেবারে চুরি ছিনতাই হয়ে যাবে। কারণ পেটের খিদেতে গোটা পাকিস্তান কিন্তু জ্বলছে। কারণ একটা রিপোর্টে উঠে এসছে, পাকিস্তানে যতবার সংসদে অধিবেশন বসেছে ঠিক ততবারই ভারতের কথা বলা হয়েছে। এত ভারত বিদ্বেষী, কিন্তু তাও তারা ভারতের কথা বলা ছাড়া না খেতে পারে, না শুতে পারে, না অন্য কোনো কাজ করতে পারে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান। তাই কবে সেখানে শিল্প ঢুকবে, কবে বিদেশি শিল্পপতিরা সেখানে যাবে, সেই চিন্তায় তারা বিভোর হয়ে রয়েছে। কিন্তু বাস্তব ক্ষেত্রে এই চিন্তার সঙ্গে বাস্তবের মিল ঘটানোটা বোধহয় একেবারেই সম্ভব নয়। কারণ গোটা পাকিস্তান জুড়ে সেখানে সন্ত্রাসের বিছন এমন ভাবে ছড়িয়ে গিয়েছে যে প্রত্যেকটা জায়গা থেকে এক এক সন্ত্রাসী বেরিয়ে আসছে। আর তারা বেরোনোর পরেই মানে পাকিস্তানি প্রোডাক্ট হয়ে বিভিন্ন দেশে ছড়িয়ে গিয়ে তারা সন্ত্রাস কার্য চালিয়ে যাচ্ছে। আর এই জিনিসটার জন্যই কিন্তু আজ গোটা পাকিস্তান বদনাম হচ্ছে গোটা পৃথিবীর কাছে।